শুভ সকাল চায়ের রাজধানী শ্রীমঙ্গল। শুভ সকাল শ্রীমঙ্গল। আমরা এই মুহূর্তে আছি শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল হচ্ছে Bangladesh এর চায়ের রাজ্য বা চায়ের রাজধানী। আর আমরা যে রিসোর্টে আছি রিসোর্টটার নাম হচ্ছে রোদেলা ইকো রিসোর্ট। আমাদের ট্রেন ছিল তিনটা পঞ্চাশে, আর আমাদের এখানে আসতে সময় লাগছে প্রায় চারটা দশের মতো, আর এখন বাজে ছয়টা। তো ওয়েটিং রুমে আমি ওয়েট করতেছিলাম, হঠাৎ করে দেখলাম রোদেলা ইকো রিসোর্টের সুন্দর একটা ভিউ সকালবেলা। তো চলেন আপনাদের সেই ভিউটাই দেখাই, যদি আপনাদের ভালো লাগে আপনারাও আসতে পারেন।
Five hours later.
আমি বর্তমানে তাদের একটি কটেজে আছি। এই কটেজে ভাড়া হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, দুজন থাকতে পারবেন অনায়াসে। রয়েছে পার্সোনাল সুইমিং পুল। আর সবচেয়ে সুন্দর যে ভিউটা, এখানে গোসল করতে করতে আপনি যখন সামনে একটা সুন্দর একটা ভিউ দেখবেন, একদম ন্যাচারাল প্রাকৃতিক একটা সাজেক সাজেক একটা ফিল আছে এখানে। ছোট ছোট টিলা, ঘর বাড়ি, পাহাড়, রিসোর্ট, চা বাগান, তো সবকিছু মিলে একটা অথেন্টিক একটা ভাইব পাবেন। তো চলেন রুমের কিছু ভিউ আপনাদের দেখিয়ে যান। এই হচ্ছে তাদের রুম, এসি আছে, একদম সুন্দর একটা সাজানো গোছানো পরিপাটি খুব ছোট্ট একটা কটেজ, কিন্তু খুব প্রিমিয়াম একটা কটেজ। তো আপনারাও যাদের ভালো লাগে আসতে পারেন।
দুপুরের খাবার দাবার শেষ করে একটু বিশ্রাম নিলাম। এখন আমরা বের হব, বের হয়ে আমরা চায়ের বাগানের উদ্দেশ্যে রওনা হব।
নাম কি আপনার? সুন্দর লাগতেছে আপনার, অনেক সুন্দর লাগতেছে।
fahim যখন আমরা একটু শর্টকাটে স্থানীয় মানুষদের সাথে কথা বলে একটু শর্টকাটে আমরা তাড়াতাড়ি চায়ের বাগানে যাব, কারণ আমাদের সময় কম। তাই আমরা একটা ছোট ঝিরির পাশ দিয়ে আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি। এই হচ্ছে চা বাগানের শ্রমিকদের জীবন। তারা হচ্ছে তাদের সন্তান, তারা খুব অল্প বয়সেই এসব কাজে নিয়োজিত থাকে এবং বাড়ির সবাই এসব কাজেই করে। আর এইটা হচ্ছে একটা ঝিরি, ঝিরির পাশেই হচ্ছে চা বাগান।
ওয়াও মামা,
কৃষ্ণ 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 কৃষ্ণ। দর্শক,
আমি এই মুহূর্তে আছি চা বাগানের একদম সামনে। এখন বাজে বিকাল চারটা। একটা সুন্দর ভিউ, সুন্দর চা বাগান, কোনো মানুষজন নাই, খুব নিরিবিলি একটা পরিবেশে আমি উপভোগ করতেছি। Bangladesh কতই না সুন্দর, কতই না সুন্দর এই চা বাগান। নিজের চোখে না আসলে আসলে বোঝা যাবে না। এটা লোকেশন কোথায় বাবু? এটা জায়গাটার নাম কি?
ভালো স্যার।
বালুচর। এটা একটু হাইট প্লেস, এখানে সচরাচর টুরিস্টরা কম আসে, আর আমি একটু টুরিস্টদের আড়ালে একটু ভালো একটা ভিউ আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। তো চলেন চা বাগানটা একটু ঘুরে দেখে আসি এবং চা বাগানে কিছু ভিউ দেখে আসি। বন্ধু হৃদয় প্রায় ত্রিশ মিনিট যাবত একটা সুন্দর ফুটেজের জন্য ওয়েট করতেছে। হৃদয়, তোমার কি মনে হয় তুমি কাঙ্ক্ষিত ফুটেজ পাবা?
এই তো প্রায়
কথা বললে আবার ক্যামেরা লড়বে, কথা বলা যাবে না।
এই তো প্রায় পেয়ে গেছি, হয়তো বা আর দশ মিনিট।
সেই সেই প্রায় ত্রিশ মিনিট ধরে ধরে রাখছে, সূর্যটা যাইতেছে, এটা সে টাইমলেস করতেছে। তো খুব সুন্দর একটা ফুটেজ, আশা করছি ভালো হবে, আপনাদের আমি দেখাবো যদি ফুটেজটা ভালো হয়। আসলে আপনারা যা দেখেন ক্যামেরায় তা কিন্তু না, একটা ফুটেজের জন্য যে কতটা শ্রম দিতে হয় এটা নীরব ভালো জানে। নীরব, বলো কিছু, একটা ফুটেজ কেমনে বের হয়,
অনেক কষ্টের পরে, ঠিক আছে।
মানুষ কি মনে করে?
মানুষ মনে করতে মনে করে যে ক্যামেরা হইলেই ভিডিও কইরা ভাইরাল হয়ে যায় আমি এই সেই, কিন্তু আসলে আমিও তেমন ভিডিও পারি না, তবুও চেষ্টা করতেছি, শিখতেছি।
নগদ ছাড়ে দিব, হ্যাঁ ভিডিও করবো আর ছাড়বো, হ্যাঁ কিন্তু চেষ্টা করতেছি আমরা সবাই মিলে ভালো কিছু করার। যেমন আজকে আমার বন্ধু হৃদয় একটা ধৈর্যের পরীক্ষা দিতেছে, খুব বড় একটা,
ভাইয়ের আমি অনেক বড় ফ্যান, ভাইয়ের কাজ অসাধারণ।
অসাধারণ অসাধারণ। আমার পেজে মেসেজ দিবেন, আমি তার পেজটা দিয়ে দিব।
ভাই।
যে
দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো, আমার ভিডিও প্রায় শেষ। আমরা এখন রিসোর্টে চলে যাব, আর আমাদের শরীর আর এনার্জি নেই যে আপনাদের রাতের ভিউটা দেখাবো। সূর্যটা আস্তে আস্তে নেমে যাইতেছে, এটাই আমি স্ক্রিনে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, জানি না কেমন হয়। আর আমার কাছে আজকে শ্রীমঙ্গল অনেক বেশি ভালো লেগেছে। রিসোর্ট, খাবার দাবার, চা বাগান সব মিলিয়ে শ্রীমঙ্গল যেন এক প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর শহর। আমি আগে জানতাম না শ্রীমঙ্গল এত সুন্দর।